তকবীর হবে 12টা। প্রথম রাকাতে সাতটা তকবীর হবে, নামাজের তকবীর ব্যতীত। যেরকম ঈদের নামাজে হাত উত্তোলন করতে হবে, হাতটা সুন্দর করে ছেড়ে দিতে হবে। তো এভাবে সাতবার প্রথম রাকাতে সাতটা তকবীর হবে, নামাজের তকবীর ব্যতীত। পরের রাকাতে নামাজ ইমাম সাহেব সূরা কেরাত শেষ করবেন, শেষ করে রুকুতে যাওয়ার আগে পাঁচটা তকবীর দিয়ে তারপরে ওই ছয় তকবীরে নামাজের তকবীরে চলে যাবেন। আমি কি বোঝাতে পারছি? আচ্ছা,
রুকুতে যাওয়ার আগে দ্বিতীয়।
এইভাবে হাতটা উঠাবেন, উঠে ছেড়ে দেবেন, আল্লাহু আকবার। আমরা যেন আবার কেউ কারো দিকে না তাকাই, ডানে বারে কারা কি করলো না করলো এটা যেন না করি। এইভাবে আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দেব, আবার আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দেব। এইভাবে সাতটা তকবীর হবে। দ্বিতীয় রাকাতে সূরা কেরাত শেষ করে রুকুতে যাওয়ার আগে আবার পাঁচটা তকবীর দিয়ে ছয় তকবীরের সময় রুকুতে চলে যাবে। বুঝাতে পারছি ইনশাআল্লাহ? এখন নামাজ।
প্রথম তকবীরে হাত বাঁধতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা বলে দিয়েছি, বলে দিয়েছি। প্রথম তকবীর তো হাত বাঁধতেই হবে, ঈদের নামাজের মতো আমি বলে দিয়েছি আগেই, বুঝতে পারছেন? আর